আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সিঙ্গাপুরে ব্যাংক কার্ড নিয়ে দুইটা অভিযোগ পেলাম গতকালকে। ইদানিং এই অভিযোগ, অনেক অভিযোগ পাই, অনেক নিউজ পাই, কিন্তু করার সময় পাই না, এতই ব্যস্ত হয়ে গেছি। এত ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করে টিকিটের জন্য, বিএমইটি কার্ডের জন্য, যে অন্যদিকে মনোযোগ দিতে পারি না, ফেসবুকে পোস্টও করতে পারি না। নিউজ যদি আপনাদের শুধুমাত্র সতর্ক হওয়ার জন্য, ইনফরমেশনের জন্য। প্রথম নিউজটা হলো যে একজন কল দিছে, সে তার মামাতো ভাইকে তার ব্যাংক কার্ডটা দিয়েছিল। মামাতো ভাই ব্যাংক কার্ড দিয়ে একজনের কাছ থেকে $700 নিয়েছিল। তো মামাতো ভাইয়ে ওই টাকাটা তার কাছ থেকে নিয়েছিল, টাকাটা তাকে ফেরত দেয় নাই। যে ব্যক্তি টাকা দিয়েছিল সেই ব্যাংক কার্ডের বিরুদ্ধে মামলা করছে। ব্যাংক কার্ডের বিরুদ্ধে মামলা করার পরে পুলিশ তাকে ডাকাইছে যে তোমার অ্যাকাউন্টে টাকা আছে, তুমি টাকা নিয়ে কী করছো? সে পড়তেনি ফাঁদে মামাতো ভাইকে হেল্প করতে গিয়ে। এখন মামাতো ভাই বলতেছে সিঙ্গাপুরে চলে আসবে। মামাতো ভাই যদি সিঙ্গাপুরে চলে আসে তাহলে তো সেই বিপদে পড়ে যাবে। তখন তো বললাম যে মামাতো ভাইকে বুঝিয়ে বলো যে কেসটা শেষ করে দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, নিজের ব্যাংক অ্যাকাউন্ট অন্যদের কাছে ইউজ করতে দিবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আরেকজন ভাই কী করছে, নিজের মোবাইলের থেকে প্রতিনিয়ত টাকা কেটে নিয়ে যায়। কে কেটে নিয়ে যায় বোঝে না, সে ভাবছে ব্যাংক থেকে কাটে। গত 2 মাস যাবৎ। তো এই মাসের বেতনটা পাইছি, বেতনটা পাওয়ার পর দেখে তার 600 না $700 বেতন পাইছে মাত্র, সারা মাস কাজ করে, সেই টাকাটাও নিয়ে নিছে। তখন তিনি ব্যাংকে যান, ব্যাংকে যাওয়ার পরে বলে যে তোমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমরা এক টাকাও কাটি নাই, তুমি কোনো অ্যাপের মাধ্যমে টাকাগুলো ট্রান্সফার করছো, এই দেখো অ্যাপ। এখন সে অ্যাপ করছে নি পাদে, সে পুলিশে অ্যাকাউন্টকে অভিযোগ করছে, তার অ্যাপ থেকে আরেকজন টাকা নিয়ে যাচ্ছে মোবাইল অ্যাপ চালু করে, সে কিছু জানতেছে না, সে কোন জগতে আছে। আসলে আমরা যে কয়দিন আগে $20 $30 নিয়ে নিজের ফিঙ্গার দিলাম, ফেস স্ক্যানিং করলাম, চোখের স্ক্যানিং করে দিয়ে আসলাম, এগুলো নয় তো আবার এগুলো দিতে পারেন তার ব্যাংক অ্যাকাউন্টের অ্যাপ সে ইউজ করতেছে কীভাবে, আমার মাথায় আসতেছে না। সে বললো যে ভাই আমার ব্যাংক অ্যাকাউন্টের অ্যাপ কেউ জানে না, আমার মোবাইলের অ্যাপ এখনও আছে, অ্যাক্টিভ আছে, কিন্তু কে আর একটা নকল অ্যাপ খুলে আমার ব্যাংকে টাকাগুলো নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারতেছি না কিছু। আপনি এই ব্যাপারে আমরা হেল্প করেন। আমি কি হেল্প করার কিছু নেই, পুলিশকে জানাইছেন, পুলিশ ইনভেস্টিগেশন করবে, ইনভেস্টিগেশন করে কি হয় আপনাকে জানাই দেবে সিঙ্গাপুর পুলিশ। তা আপনাদের কাছে আমি অনুরোধ করব, 10টা 20টার লোভে নিজেদের এত হাজার হাজার ডলার হারাবেন না। বাড়িটার জন্য খুব খারাপ লাগলো যে বাড়িতে টাকা লাগবে সংসার করার জন্য, টাকা পাঠাবে, গিয়ে ব্যাংকে গিয়ে টাকা নাই, কে যেন অ্যাপ থেকে নিয়ে নিছে। যে এই প্রতারণা করছে তারপর গজব নাজিল হবে। একজন খেটে খাওয়া প্রবাসীর সারা মাসের উপার্জন এমনি হুট করে প্রতারণা করে নিয়ে যাওয়াটা আসলে মেনে নেওয়া যায় না। তো ভাইয়েরা, আপনারা যারা মোবাইলের ব্যাংকিংয়ে অ্যাপ ইউজ করেন, প্রতিনিয়ত ব্যাংকের অ্যাপটা আপডেট করে রাখবেন এবং চেক দিবেন যে কোনো আপনার জানা, আপনার ছাড়া কেউ ট্রানজ্যাকশন করছে কিনা, আপনাকে ছাড়া কেউ অ্যাপের মাধ্যমে টাকা অন্য জায়গায় নিয়ে গেছে কিনা, আপনার অ্যাকাউন্টে টাকা কাটছে কিনা। যদি অস্বাভাবিক কিছু দেখেন সাথে সাথে ব্যাংকে জানাবেন এবং পুলিশকে অভিযোগ করবেন। বাইরে নাকি গত মাসে $140 নিছে, এভাবে দুইবারে $140 করে $280 নিছে। তিনি তখন যদি অভিযোগ করতো পুলিশে বা ব্যাংকে, তাহলে এই মাসে এই 500 থেকে $600 তার বেতন টাকাটা এভাবে হারাইতে হইতো না।
তাই আপনারা যারা অ্যাপ ইউজ করেন প্রতিনিয়ত চেক দিবেন যে অ্যাপের টাকা ঠিকমতো আছে কিনা, কোনো অস্বাভাবিক ট্রানজ্যাকশন হচ্ছে কিনা। এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি এই টাকা তো আমি নিই নাই, এটা কে নিছে, আপনারা নিজে দেখে বুঝতে পারবেন। তাই এই ব্যাংক নিয়ে তথ্য দুটো শেয়ার করলাম, আপনারা অন্যদের কাছে শেয়ার করে দেবেন। যারা ভিডিওটা দেখতেছেন তারা দয়া করে এই তথ্যগুলো সবার সাথে শেয়ার করে দেবেন, তাহলে ভাইয়েরা উপকৃত হবে। সকাল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।